প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিন্দুর সঞ্চার পথের সমীকরণ এ অধ্যায়ে এই অঙ্কটি দেখো। একটি বিন্দু এমনভাবে চলছে যেন দুটি স্থির বিন্দু এ কমা জিরো এবং জিরো কমা এ হতে এর দূরত্বের বর্গের অন্তরফল সর্বদা টু এ হয়। ঠিক আছে, তাহলে দেখো, ধরো পি একটি বিন্দু এমনভাবে চলছে যেন এই যে এ কমা জিরো, এটি একটি বিন্দু, এটাকে এ ধরলাম, আর একটা বিন্দু দেওয়া আছে zero comma A, zero comma A, এই বিন্দুটা ধরলাম হচ্ছে আমরা বি। তাহলে এই যে এ বিন্দু, এ বিন্দু আর বি বিন্দু, ঠিক আছে, তাহলে কি বলছে, এই দুইটা বিন্দু থেকে পি বিন্দু যে দূরত্ব, যে এই পি এ এবং পি বি, এই দূরত্বের বর্গের অন্তরফল, তাহলে কি হবে পি এ স্কোয়ার বর্গ, অন্তরফল মানে বিয়োগ, পি বি স্কোয়ার, যে P A square minus P B square, দুটা দূরত্বের বর্গ অন্তরফল, অন্তরফল সমান কি দেওয়া আছে টু এ। তাহলে আমাদের এই পি বিন্দুর এই যে, তবে বিন্দুটির সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো। পি এ এবং পি বি দূরত্ব বের করতে হবে, দূরত্ব বের করে বর্গ করতে হবে, বর্গ করে অন্তরফল বের করে অন্তরফল সমান কি লিখতে হবে টু এ, এই যে অন্তরফল সমান টু এ, এটা লিখলে আমাদের এই বিন্দুটার সঞ্চার পথের সমীকরণ বের হবে। বিন্দুটি পি এক্স ওয়াই, মানে যে বিন্দুটা সঞ্চার পথ বের করব সেই বিন্দুটা হচ্ছে কি পি এক্স ওয়াই, এবং প্রদত্ত বিন্দুদ্বয়, প্রদত্ত যে দুটো বিন্দু দেওয়া আছে ওই দুটো বিন্দুকে আমরা প্রথমটাকে ধরলাম এ, তাহলে এ এ কমা জিরো এবং বি, বি কি ধরবো আমরা জিরো কমা এ, এই যে এ কমা জিরো আর জিরো কমা এ। এখন আমাদের কি করতে হবে, এই পি বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব বের করতে হবে, এবার পি বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব বের করতে হবে। এখন পি এ মানে পি বিন্দুর দূরত্ব সমান কি রুট ওভার, রুট ওভার ভুজদ্বয়ের অন্তর, ঠিক আছে। তাহলে দেখো এটার পির ভুজ এক্স আর এর ভুজ হচ্ছে এ, তাহলে X minus A whole square plus কোটিদ্বয়ের অন্তর Y minus zero, Y minus zero whole square. আচ্ছা, আমাদের কি বের করতে হবে, দেখো দূরত্বের বর্গ, তাই না, দূরত্বের বর্গের অন্তর বের করতে হবে। তাহলে দূরত্বের বর্গ বের করি, তাহলে পি এ সমান এটা, তাহলে পি এ স্কোয়ার সমান কি লেখা যায়, এই যে ভিতরের অংশটুকু লেখা যায়, তাই না? তো X minus A whole square plus এই যে ওয়াই স্কোয়ার, ঠিক আছে, ওয়াই মাইনাস জিরো জিরো চলে গেল। এখন এটাকে আমরা একটু ভাঙ্গাই, ভাঙ্গালে হচ্ছে X square minus two two A X plus A square R plus Y square. এটাকে একটু সাজাই আমরা, তাহলে এক্স স্কোয়ার এ ওয়াই স্কোয়ারটা চলে আসলো এক্স স্কোয়ারের কাছে, Y square minus two A X plus A square, এটা কিসের মান? পি এ স্কোয়ার মান। এখন আমাদের পি বি স্কোয়ারও বের করতে হবে, তাহলে এবং পিবি পিবি সমান রুট ওভার ভুজদ্বয়ের অন্তর, আবার এই যে পি এক্স ওয়াই আর বি হচ্ছে জিরো কমা এ, ভুজদ্বয়ের অন্তর X minus zero whole square plus Y minus A কোটিদ্বয়ের অন্তর, তাই না, হোল স্কোয়ার। পিবি স্কোয়ার বের করতে হবে, যেহেতু বর্গ বের করতে বলছে, তাহলে পিবি স্কোয়ার রুট উঠে গেল, তাহলে থাকতেছে এখানে X square plus Y minus A whole square X square. এখন এটাকে যদি ভাঙাই আমরা Y square minus two A Y plus A square, ঠিক আছে, এই হয়ে গেল। এখন আমরা পি স্কোয়ার পাইছি, পিবি স্কোয়ার পাইছি। এখন শর্ত মতে কি এই এই P square minus P B square সমান টু। এখন দেখো এখানে টু হবে না, এখানে প্লাস মাইনাস টু হবে। আচ্ছা সেটা আমরা একটু লিখি, লিখে আমি আচ্ছা এই অঙ্ক বাকি অংশটুকু এই পাশে করি, ঠিক আছে, এই পাশে জায়গা আছে, এটা তো আমরা বোঝানোর জন্য লিখছি। তাহলে এটা হচ্ছে শর্ত মতে, শর্ত মতে কি P square minus P B square is equal to two A. এখন টু এর সামনে একটা দিতে হবে প্লাস মাইনাস। কেন দিতে হবে? কারণ আমরা জানি না যে পিবি বড় না পি এ বড়। এখন ধরো পি এ বড় আর পিবি ছোট, তাহলে হবে হচ্ছে প্লাস, কারণ বড়টা থেকে ছোটটা বাদ দিলে কি হয় প্লাস। কিন্তু যদি পি এ ছোট হয় আর পিবি যদি বড় হয়, তাহলে ছোটটার থেকে বড়টা যদি বিয়োগ করি তাহলে কি হয়ে যাচ্ছে মাইনাস হবে, তাই না? সেজন্য এখানে প্লাস মাইনাস দিতে হবে। আবার একটু দেখো, ধরো তোমরা দুই থেকে যদি পাঁচ বাদ দাও তাহলে কি হয়ে যাবে মাইনাস থ্রি হবে, তাই না? কারণ ছোটটার থেকে বড়টা বাদ দিলে কি হয়ে যাচ্ছে মাইনাস হয়ে যাচ্ছে, সেজন্য নিচের মাইনাস। কিন্তু তোমরা যদি পাঁচ থেকে দুই বাদ দিতা তাহলে কি হয়তো প্লাস থ্রি, তাই না? সেজন্য আমরা জানি না যে এখানে পি এ বড় না পিবি বড়। যদি পি এ বড় হয় তাহলে প্লাস, বড়টা থেকে ছোটটা বাদ, কিন্তু যদি পিবি বড় হয় তাহলে কি ছোটটার থেকে বড়টা বিয়োগ, তাহলে হবে মাইনাস, সেজন্য এখানে প্লাস মাইনাস টু এ।
আচ্ছা, তারপরে পি স্কোয়ার সমান আমরা কত জানি, এখানে বের করছি আমরা X square plus Y square minus two A X plus A square, এটা P square minus P B square সমান আমরা এই যে নিচের অংশ বের করছি, তাহলে ব্র্যাকেট দেই X square plus Y square minus two A Y plus A square is equal to plus minus two A, ঠিক আছে। এখন আমরা এই পাশে ব্র্যাকেট উঠায় দিই, তাহলে পাচ্ছি X square plus Y square minus two A X plus A square. এখানে যদি ব্র্যাকেট উঠায় দিই তাহলে হচ্ছে মাইনাস যা এক্সের সাথে গুণ হয়ে হবে minus X square minus plus plus minus Y square minus minus, তাহলে হবে হচ্ছে প্লাস টু এ ওয়াই, আর মাইনাস প্লাসে হচ্ছে মাইনাস স্কোয়ার, আর এই পাশে তো থাকতেছে প্লাস মাইনাস টু এ, ঠিক আছে। এখন দেখো plus X square minus X square, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা গেল, plus Y square minus Y square, Y square Y square কাটা গেল, এখানে plus minus two A X, এখানে প্লাস আছে টু এ ওয়াই, তাহলে এটা আগে লিখি two A Y minus two A X, two A X, ঠিক আছে। তো এই দুটো লিখলাম। এখন দেখো plus A square minus A square কাটা গেল, তাহলে এই পাশে থাকতেছে হচ্ছে plus minus two A, plus minus two A. এখন দেখো আমরা এই যে টু এ টু এ যদি কমন নেই তাহলে টু এ টু এ কাটাকাটি যাবে, তাহলে সেটা আগে করি। দেখো এই পাশে কমন নিলাম আমরা two A, two A common নিলে হচ্ছে ওয়াই মাইনাস এক্স, আর এই পাশে তো প্লাস মাইনাস টু এ আছেই, ঠিক আছে। এখন এই পাশে টু এ আর এই পাশে টু এ যদি ভাগ করে দিই তাহলে কী হয়, প্লাস মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে এই টু এটা চলে গেল, তাহলে থাকতেছে আমাদের Y minus X is equal to plus minus one. এটাই আমাদের এই পি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ।